গোপাল, তীরে পৌঁছতে আর কত দূর?
চলে আইলাম বইলা, একটু দেরি আছে।
আর তো ধরে রাখতে পারি না। ও মাঝি, নৌকা ভেড়াও।
দাঁড়ান দাঁড়ান মহারাজ, আগে তো জায়গাটা দেখালই ইয়ে করার জন্য উপযুক্ত কিনা। মহারাজ, জায়গাটা আপনার পক্ষে সঠিক।
ও, আর পারি না।
আস্তে আস্তে মহারাজ, উঠাপুটি করবেন না, পড়ে যাইবেন তো।
ওরে বাবা, ওরে বাবা, গেলাম গেলাম।
হায় রাম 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 হো। মহারাজ, এখন কেমন বোধ করতেছেন? অনেকদিন আগে আপনার পুত্র সন্তান হওয়ার সময় আমি কইছিলাম সুখ হইল ত্যাগে।
মল ত্যাগেই সর্বসুখ।